মরণের কথা স্মরণ করে বাবা মাঝে মধ্যে যদি দুই ফোঁটা অশ্রু ঝরানো যায়, অথবা কবরের ভয়াবহ শাস্তির কথা কবরের ধ্যান করে, কবরের মোরাকাবা করে যদি মাঝে মধ্যে কান্না করা যায় আর দুই এক ফোঁটা চোখের পানি ঝরানো যায়, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে হলফ করেও বলতে পারি, কবরে হাসরে মিজানে আর পুলসেরাতে তোমাকে কান্না করা লাগবে না। হাদিসের মধ্যে আছে এক ঘটনা। আম্মাজান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে আম্মা জানকে মাকবারায়ে মুআল্লা বা জান্নাতুল মুআল্লা, এক কথায় মক্কার কবরস্থানে সমাধিস্থ করে সকল সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে গেছে। কিন্তু আম্মা জানের কবরের পাশে আল্লাহর রসুল দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারাচ্ছন্নতা নেমে এসেছে, এখনো পর্যন্ত আল্লাহর রসুল আম্মা জানের কবরের পাশে দাঁড়িয়ে আছে। এই যে আল্লাহর নবী আম্মা জানের কবরের পাশে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে আছে, এই দৃশ্য আল্লাহ দেখে জিবরাইলকে ডেকে ডেকে বলতেছে, এ জিবরাইল, ইযহাব ইলা মুহাম্মদ ফাসাআলহু ফাসালহু মা ইবকিকা। হে জিবরাইল, আপনি মুহাম্মাদে আরবির কাছে যান আর আমার হাবিবে কিবরিয়াকে বলেন, কেন আমার হাবিবে কিবরিয়া খাদিজাতুল কুবরার কবরের পাশে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে আছে। জিবরাইল চলে আসলেন। জিবরাইল আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছে, ওগো আল্লাহর রসুল, এই গভীর রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে কেন আপনি দাঁড়ায় আছেন? আল্লাহর রসুল জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল, খাদিজা খাদিজার জীবদ্দশায় খাদিজার হাতে হাত রেখে আমি তিনটি বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম। তার মধ্য থেকে একটি বিষয় হলো, এই খাদিজা অন্ধকার কবরে যাওয়ার পরে মুনকার এবং নাকির এই ফেরেশতাদের কর্ষণের অ্যান্সার দিতে যদি খাদিজা বিব্রত বোধ করে, তাহলে আমি পয়গম্বর খাদিজার কবরের প্রশ্নের জবাব নিজেই প্রদান করব। কিন্তু ভাই জিবরাইল, তাজ্জবের বিষয় হলো এই যে মধ্য রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু খাদিজার কবর থেকে খাদিজার কণ্ঠের কোনো আওয়াজ শোনা যায় না, আবার ফেরেশতার কণ্ঠে কোনো শব্দ শোনা যায় না। তাই ভাই জিবরাইল, খাদিজার কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি পয়গম্বর খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি। জিবরাইল আল্লাহর কাছে আবার চলে গেলেন। আল্লাহ সব কিছু সম্পর্কে সবচেয়ে বেশি অকেফ থাকার পরও আল্লাহকে বললেন, আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল আবার আমার পয়গম্বরের কাছে যান আর আমার পয়গম্বরকে বলেন খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার পয়গম্বরকে দেওয়া লাগবে না, খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়েছি। খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার হাবিবে কিবরিয়াকে দেওয়া লাগবে না। আমার হাবিবে কিবরিয়াকে বলেন যে খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ তাআলা আমার কুদরতি জবান ব্যবহার করে দিয়ে দিয়েছি। আমার হাবিবকে আরো বলেন, আমার হাবিব যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার উম্মতকে জানিয়ে দেয়, হে আমার উম্মতেরা, তোমরাও যদি এই খাদিজার মতো কবরের চিন্তায় বিভোর হয়ে দুনিয়ার হায়াতে জিন্দেগি কান্না করে করে পার করতে পারো, খাদিজাকে যেমন হাসরে কবরে মিজানে পুলছিরাতে কান্না করা লাগে নাই, আপনার গুনাহগার উম্মতকেও কবরে হাসরে মিজানে আর পুলছিরাতে কান্না করা লাগবে না। মোহতারাম হাজিরিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে নবীর আগে পরের সকল ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, মার্জনা করে দিয়েছেন, আর সেই নবী তার গোটা হায়াতে জিন্দেগি পার করলেন কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে।
নবী তার গোটা জিন্দেগি পার করলেন কান্না করতে করতে, আর ওই নবীর উম্মতের মধ্যে এখন কম্পিটিশন চলে, কে কার থেকে বেশি বিনোদন করতে পারে, কে কার থেকে কত বেশি হাসাহাসি করতে পারে, কোন বক্তা কত বেশি হাসির খোরাক দিতে পারে। যেই বক্তা যত বেশি হাসির খোরাক দিতে পারে, আমাদের দেশের আওয়াম ও নাস আম জনতা ওই বক্তাকেই বেশি ইনভাইট করে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ হাসির জন্য এই পৃথিবীতে রব কিন্তু তোমাকে আর আমাকে পাঠায় নাই, তোমাকে আর আমাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আখেরাতের ফিকির করে কান্না করার জন্য, কান্নাওয়ালা চক্ষু লাভ করে কান্নার এহতেমাম করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। একজন ইমানদার কেমন কান্না করে তার হায়াতে জিন্দেগি পার করবে, রসুল কান্না করে সেটা উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাহিরে যেমন রসুল কান্না করতেন, আবার নামাজের ভিতরেও আল্লাহ রসুল কান্না করতেন। কখনো কখনো আল্লাহ রসুল নামাজের ভিতরে ডেক্সির শব্দের ন্যায় তোমার আর আমার নবী কান্না করতেন। নাসাই শরীফের এক হাজার দুইশত চোদ্দ নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ বলেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি। আব্দুল্লাহ বলেন, একদিনের ঘটনা হলো আমি আল্লাহর রসুলের বাড়িতে আসলাম, আসার পরে দেখি আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়ে আছে। হযরতে আব্দুল্লাহ বলেন, একদিনের ঘটনা হলো আমি আল্লাহর নবীর ঘরে আসলাম, আসার পরে দেখি আল্লাহর নবী নামাজ পড়তেছেন। অলি জাউফি আজিরুন, আর নবীর ভিতর থেকে শব্দ হচ্ছিল কা আজির ইলমির জালি, ডেক্সির শব্দের ন্যায়, ইয়ানি এবকি, অর্থাৎ ডেক্সির শব্দের ন্যায় আল্লাহর রসুল নামাজের মধ্যে কান্না করতেছিলেন। ডেক্সির শব্দের ন্যায় নামাজের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে।